নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি রাশিচক্রের অন্যতম রাশি, যারা কঠিন পরিস্থিতিতে হার না মানা মানসিকতা, ধনুরাশিকে নিয়ে। ধনুরাশির বন্ধুরা, আমি যদি আজ আপনাদের বলি যে এই নভেম্বর মাসটি আপনার জীবনে একটি বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে, আমি যদি বলি এই মাসটি আপনার জীবনে সমস্ত হিসাব নিকাশ বদলে দিতে পারে। আপনারা যারা দীর্ঘদিন ধরে একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, যাদের জীবনে কষ্ট, বাধা, মানসিক অশান্তি এবং শত্রুর যন্ত্রণা লেগেই আছে, তাদের জন্য আজ আমি একটা বড় বার্তা নিয়ে এসেছি। ধনুরাশির বন্ধুরা, মনে রাখবেন, রাত্রির যতই গভীর হয় তারপরেই কিন্তু ভোরের আলো ফোটে। এই নভেম্বর মাসটি আমরা জীবনে সেই গভীর রাত্রির থেকে ভোরের আলোতে আসার মাস। আমি আজ আপনাদের এমন চারটি বড় ঘটনা কথা বলবো, এমন চারটি ভবিষ্যৎবাণী করব যা এই নভেম্বর মাসে আমরা জীবনে ঘটবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা কি দীর্ঘদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন? কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে এমন লোক আছে যারা আপনার পেছনে ষড়যন্ত্র করে, আপনার সম্মানহানি করার চেষ্টা করে। তাহলে কান খুলে শুনে নিন, এই নভেম্বর মাস আপনার শত্রুর মুখ বন্ধ হবেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার সম্মান এবং আপনার ভাগ্য এমন এক মোড় নিতে চলেছে যা আপনি কল্পনা করেননি। সফলতার জন্য তৈরি হন। কিন্তু বন্ধুরা, এই যেমন সুখবর আছে, তেমনই কিছু বিষয়ে আপনাকে মারাত্মক সাবধানে থাকতে হবে। তাই আজকে ভিডিওতে আমাদের সাথে থাকুন, কারণ এই চারটি ভবিষ্যৎবাণী আপনার আগামী তিরিশ দিনের জীবনকে সম্পূর্ণ নতুন দিশা দিতে চলেছে। একটি কথাও মিস করবেন না। বন্ধুরা, মূল আলোচনা আসার আগে আপনাদের একটু বলে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্মছক বিচার করে দেবো। তো এবার চলুন বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই গভীর রাত্রির আর ভোরের আলোর এর অর্থ কী। আসুন এই মাসে গ্রহের খেলাটা আগে বুঝে নিই। গভীর রাত্রির কেন বললাম? ধনুরাশি বন্ধুরা, শনি এবং রাহু এই দুটি বড় গ্রহ আমরা চতুর্থ ঘরে সুখের ঘরে বসে আছি। এর ফলে আপনি দীর্ঘদিন ধরে মানসিক অশান্তি, পারিবারিক সমস্যা এবং একটা অস্থিরতার মধ্যে দিয়ে আছেন। তার উপর আপনার দশম ঘরে কেরিয়ার ঘরে কেতু বসে আছে। এর ফলে কর্মক্ষেত্রে আপনার চরম অসন্তোষ, বাধা এবং কাজ ছেড়ে দেওয়ার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। এটাই হলো আমরা জীবনের গভীর রাত্রির, যেখানে সুখ এবং কর্ম দুটো জায়গায় পীড়িত। ভোরের আলো কিভাবে? এটা হলো এই মাসের সবচেয়ে বড় সুখবর। আমরা নিজের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই নভেম্বর মাসে কর্কট রাশিতে, অর্থাৎ আমরা অষ্টম ঘরে উচ্চস্থ বা সর্বোচ্চ শক্তিশালী হয়ে অবস্থায় বসে আছেন। জ্যোতিষশাস্ত্রের মহান সূত্র অনুযায়ী যখন আমরা নিজের অধিপতি বৃহস্পতি অষ্টম ঘরের মতন দুঃখস্থানে উচ্চস্থ হন, তখন তিনি এক অবিশ্বাস্য শক্তিশালী বিপরীত রাজযোগ তৈরি করেন। এর অর্থ হলো সমস্ত বাধা, সমস্ত শত্রুতা এবং সমস্ত অন্ধকারকে বিনাশ করে আপনার জীবনে এক অলৌকিক উত্থান হতে চলেছে। এটাই হলো সেই ভোরের আলো। এই গ্রহের অবস্থানের উপর ভিত্তি করেই শুরু হচ্ছে আমাদের সেই চারটি বড় ভবিষ্যৎবাণী। এক নম্বর প্রথম ভবিষ্যৎবাণী, আপনার অর্থনৈতিক অবস্থা বদলে যাবে। ধনুরাশির বন্ধুরা, আপনার অধিপতি বৃহস্পতি উচ্চস্থ হয়ে বসে আছেন অষ্টম ঘরে। অষ্টম ঘর হলো হঠাৎ প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি এবং গুপ্ত ধনের ঘর। এই নভেম্বর মাসে আপনার অর্থনৈতিক জীবনে এক বড় পরিবর্তন আসবে। আপনার যদি কোনো টাকা কোথাও আটকে থাকে, যেমন পিএফ, গ্র্যাজুইটি, ইন্স্যুরেন্স বা কাউকে ধার দিয়েছেন, তা এই মাসে অলৌকিকভাবে ফেরত পাওয়ার যোগ তৈরি হচ্ছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ চললে তা মিটে গিয়ে আপনার হাতে বড় অঙ্কের অর্থ আসতে পারে। অষ্টম ঘরে এই উচ্চস্থ বৃহস্পতি আপনাকে ফাটকা লাভ দিতে পারে। যারা শেয়ার বাজারে ভেবেচিন্তে বিনিয়োগ করেন বা লটারি কাটেন, তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ হতে পারে। আপনার অর্থ কষ্ট দূর হওয়ার পথ এই মাসেই খুলবে। দু নম্বর ভবিষ্যৎবাণী, শত্রু জয় এবং সমস্ত বাধা দূর হবে। আমি প্রথমেই যে কথাটি বলেছিলাম তা হলো এই মাসে সবচেয়ে বড় ঘটনা। আমরা ষষ্ঠ ঘরের অর্থাৎ রোগ ও শত্রুর ঘরের অধিপতি হলো মঙ্গল। এই মঙ্গল গ্রহ এই মাসে বৃহস্পতির সাথে অষ্টম ঘরে নিচস্থ বা দুর্বল অবস্থায় বসে আছেন। যখন এই নিচস্থ গ্রহের সাথে একটি উচ্চস্থ গ্রহ একই ঘরে বসে, তখন তৈরি হয় এক অত্যন্ত শক্তিশালী নিজভঙ্গ রাজযোগ। এর সহজ অর্থ হলো এই মাসে আমরা শত্রুরা আমরা বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র করবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় শত্রুরা নিজেরাই নিজেদের জালে ফেঁসে যাবে। আমরা বিরুদ্ধে করা সমস্ত মিথ্যা অভিযোগ ভুল প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে যারা আমরা ক্ষতি করার চেষ্টা করছিল, তারা হয় আপনার থেকে দূরে সরে যাবে অথবা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তাই আমি বলছি, শত্রুর মুখ বন্ধ হবেই, সফলতার জন্য তৈরি হন। তৃতীয় ভবিষ্যৎবাণী, চাকরি বা বাড়িতে শান্তি নিয়ে সাবধান।
বন্ধুরা, এই মাসে এটাই হলো সবচেয়ে বড় সাবধান বাণী। গ্রহের খেলায় যেমন সুখবর আছে, তেমনই বিপদও আছে। দশম ঘরে কেতু, আমরা কেরিয়ার ঘরে কেতু বসে আছি। কেতু হলো বিচ্ছিন্নতার কারক। এই মাসে কর্মক্ষেত্রে আপনার চরম অসন্তোষ দেখা দেবে। আপনার মনে হবে এই চাকরি আমি আর করব না। হঠাৎ করে চাকরি ছেড়ে দেওয়ার মতন হটকারী সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন। আপনার সুখের ঘরে শনি এবং রাহু বসে আছে। এর ফলে বাড়িতে মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে বা পারিবারিক শান্তি মারাত্মকভাবে বিচ্ছিন্ন হতে পারে। এই মাসে কেরিয়ার বা বাড়ি সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। ধৈর্য ধরুন, কারণ বৃহস্পতি আপনার জন্য ভালো কিছু পরিকল্পনা করছেন। চতুর্থ ভবিষ্যৎবাণী, আয়ে বাধা এবং হঠাৎ বড় খরচ। ষোলোই নভেম্বর পর্যন্ত গ্রহের রাজা সূর্য আপনার একাদশ ঘরে আয়ের ঘরে নিচস্থ বা দুর্বল অবস্থায় থাকবেন। মাসের প্রথম পনেরো দিন আমরা আয়ের বাধা, লাভে বাধা বা বড় ভাই বোনের সাথে সম্পর্কের সমস্যা দেখা দিতে পারে। টাকা পয়সা লেনদেনে খুব সতর্ক থাকুন। ষোলোই নভেম্বরের পর সূর্য আমরা দ্বাদশ ঘরে ব্যয়ের ঘরে প্রবেশ করবে। একদিকে যেমন আমরা হঠাৎ খরচ বেড়ে যাবে হাসপাতাল, বিদেশ যাত্রা বা আইনি কারণে, অন্যদিকে এই উচ্চস্থ বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে সূর্য আমরা বিদেশ যাত্রার পথ খুলে দিতে পারে। তো ধনুরাশি বন্ধুরা, আপনারা হলেন দেবগুরু বৃহস্পতির জাতক, আপনারা যোদ্ধা। আমি জানি সাড়ে সাতের এই সময়টা আপনার জন্য খুব কঠিন যাচ্ছে, কিন্তু মনে রাখবেন রাত্রি যতই গভীর হয় তারপরেই কিন্তু ভোরের আলো ফোটে। এই নভেম্বর মাস আমরা সেই গভীর রাত্রির শেষ হয়ে ভোরের আলোর শুরু। আপনার নিজের অধিপতি বৃহস্পতি আপনাকে এই অন্ধকার থেকে টেনে তুলতে স্বয়ং উচ্চস্থ হয়েছেন। ভয় পাবেন না, শুধু কেরিয়ারের বিষয়ে হটকারী সিদ্ধান্ত নেবেন না। নিজের স্বাস্থ্যের যত্ন নিন এবং আপনার জীবনের এই টার্নিং পয়েন্টটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত হন। সফলতা আপনার জন্য অপেক্ষা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমরা পরিচিত সমস্ত ধনুরাশি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মাস কেমন কাটলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।